নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। সকাল সকাল আজকে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, কারণ সকালবেলায় আদেয়াকে স্যালনে নিয়ে চুল কাটানো হয়েছে। এদিকে আদেয়ারও স্নান কমপ্লিট হয়ে গেছে। এখানে আদেয়াকে সকালের নাস্তা দেওয়া হয়েছে নুডলস। আদেয়াকে এখন তেল দিয়ে দিয়ে দিছি। আদেয়াকে খাবার খাওয়ানোর পর আমি এখানে তেল সিঁদুর সব দিয়ে নিছি। এখন ওই দেখতে পাচ্ছেন পিছনে আদেয়ারও ছবি। এখন আমি সকালের নাস্তা করব। আজকে রান্না করা হয়েছে সুজির খিচুড়ি, এটা আমার খুবই ফেভারিট একটা খাবার। এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরবেলা কোনো video করা হয়নি। এখন আমরা যাইতেছি একটু হাঁটাহাঁটি করতে। এদিকে দেখতে পারতেছেন গাছে অনেক ফুল ফুটছে, সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। আদেয়াও আমার সাথে আমাদের সাথে যাবে। আমি, মা আর আদেয়া তিনজন যাব হাঁটাহাঁটি করার জন্য। আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই তো দেখতেই পারছেন, আসলে বাবার বাড়ি আসলে ঘোরাঘুরি করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য থাকে। আর এদিকে এই মন্দির, মানে বাসা থেকে বের হওয়ার পরেই রাস্তার পাড়ে একটা মন্দির আছে, ওইখানে দয়ানন্দ আশ্রম বলে এটাকে, ওইখানে পাঠ হচ্ছিল। আপনি আমি একটু video করে নিলাম। তারপর আমরা চলে আসছি ব্রিজের এদিকে, নতুন ব্রিজ প্লাস নতুন রাস্তা। এদিকে এখন আমরা একটু হাঁটাহাঁটি করব ব্রিজের উপর দিয়েই। এই জায়গাটা আসলে এখন খুবই ভালো লাগে। আর আমাদের এখানে মানে যে দেখতে পাচ্ছেন পাশে যে কচুরিপানা, এখানে আমাদের নিজেদেরই জায়গা আছে, তাই ভাবলাম একটু ঘুরেও আসি, জায়গাটা দেখেও আসি। এই তো তাই বের হয়ে গেছি আমরা তিনজন। আর ওই তো ব্রিজের উপরে বাবাও আছে, ওই দেখতে পাচ্ছেন কালো কালার ড্রেস পরা। তো চলুন আমরাও ঘুরি, আপনাদেরও একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের চারপাশ। আসলে আমরা আমাদের বাসাটা গ্রামেই, কিন্তু এখন গ্রাম আর সেই আগের মতন গ্রাম নেই। তো দেখতে থাকুন।
এটা হচ্ছে আমাদের ব্রিজের মানে নিচে যে নদী, আমাদের বাসার পাশে নদী আছে, আর এটা হচ্ছে বংশাই নদী। আর ওই তো দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা লেগে যাবে একটু পরেই। আমরা একটু ব্রিজের উপর উঠছি, নদীটা আপনাদের সাথে একটু মানে শেয়ার করবো বলে, আপনাদের একটু দেখাবো বলে। এখন অবশ্য মানে জল কম, আর কিছুদিন পরে যখন জল আসবে তখন অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। আর এখন জলটা একটু কালো, কারণ হচ্ছে এখন ড্রাইং স্মেলের বর্জ্য এদিক দিয়ে দেয়, এর জন্য এখন নদীর জলটা কালো হয়ে গেছে। আর এদিকে দেখতে পারলাম কয়েকজন মাছ ধরতেছে, তাই ব্রিজের উপরে উঠছি, সেই মাছ ধরাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ওই তো দেখতে পাচ্ছেন জাল উঠাইতেছে, আর এদিকে আরেকজন মাছ ধরতেছে বড়শি দিয়ে, আর ওইটা হচ্ছে জাল দিয়ে। তো এখন আমরা চলে যাব, এখন ব্রিজ থেকে নেমে যাব। আমি নেমে গেছি, এখন মা আর আদেয়া নামতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে ব্রিজটা হওয়াতে আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে। এখন খুবই ভালো লাগে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো হয়েছে। তো এই তো দেখতে থাকুন। এই তো এখন সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা এখন রাতেবেলায় পিঠা বানাইতেছি। পিঠা বলতে মা পিঠা বানাইতেছে, আমরা বসে আছি, আমি আর আদেয়া পাশে, আমি video করতেছি আর আদেয়া এমনিতেই বসে আছে। এখানে চালের গুঁড়িতে একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হলো গরম জল। এখন পিঠাটা ভালোভাবে মানে পিঠার জন্য ডো মাখা হবে। আর এখানে নারিকেলের খিরসা তৈরি করা হয়েছে। আজকে হচ্ছে ভাপা পুলি পিঠা বানানো হবে।
আসলে বাবার বাড়ি মানেই রসের হাঁড়ি, কারণ বাবার বাড়ি আসলে পরে ভালো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, এটা ছাড়া মেয়েদের আর কোনো কাজ থাকে না, কারণ মা কাজ করতে দেয় না। বলে যে একা সংসারে তো কাজ করেই খাও, কিন্তু মাও একাই কাজ করে খায়, তারপরেও করতে দেয় না। আসলে এটা হচ্ছে বাবা মার ভালোবাসা। আর কার মেয়ে ছেলে মেয়ে কি খেতে পছন্দ করে এটা একমাত্র বাবা মারাই ভালো জানে। তাই যেহেতু যে সুজির খিচুড়ি বললাম সেটা আমার ফেভারিট, তারপরে পিঠা এগুলো ফেভারিট। আর যেহেতু শীত চলেই গেছে, আমরা তো শীতের সময় আসি নাই, এখন আসছি, তাই এখনই পিঠা বানিয়ে খাওয়াইতেছে যতটুকু পারবে। তো এটাই হচ্ছে ভালো লাগার জায়গা। আর বাবার বাড়ি আসলে পরে সব মেয়েদেরই খুব শান্তি লাগে, বিশেষ করে বিয়ের পর বাবার বাড়ি আসলে পরে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি পিঠা বানাইতেছি, মা video করে দিচ্ছিল, এরপরে মাও পিঠা বানাইতেছে, সেটাও আমি video করছি। আমিও বানাতে পারি, মাও বানাতে পারে, দুইজনেই বানাতে পারি আমরা। এখন একটা বাটি করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নারিকেলের পুর। তারপরে এখন মুখটা আটকিয়ে ভালোভাবে নকশা করে নেব। তারপরে চুলাতে তো গরম জল দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের তো দেখাইছি। গরম জলের উপরে একটা ছাকনা বসিয়ে তার মধ্যে পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়া হবে। আসলে এটা রাইস কুকারেও করা যায়, কিন্তু আমাদের চুলাই করতেছে। ভাপিয়ে ভাপানো হইলে এটা স্বাস্থ্যকরও বটে, কারণ তেল যেহেতু নাই তাই স্বাস্থ্যকরও। আর বাবার বাড়ি আসলে এত স্বাস্থ্যের কথা চিন্তা করলে চলে না, যেসব যেটা মানে মনে চায় সেটাই খেতে হয়। এই তো যেহেতু অনেকদিন পর পর আসা হয়, সেরকমভাবে আসা হয় না। বাবা মার ইচ্ছা থাকে যে যে কয়দিন থাকবো ওই কয়দিন তার মানে আমাদের পছন্দ খাবার দাবার খাওয়াই দিবে। এখানে মাও পিঠা বানাচ্ছে, আমিও video করতে। এইখানে আদেয়া দাদু আদেয়ার জন্য একজোড়া স্লিপার নিয়ে আসছে। আসলে আদেয়া বড় বড় জুতা পরে হাঁটে, এর জন্য বাবা সেটা দেখে ওর জন্য ছোট দেখে নিয়ে আসছে, তারপরও বড়ই হয়ে গেছে। আর এদিকে আমরা পিঠা খাচ্ছি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আমি খাচ্ছি, বাবাও খাচ্ছে, আদেয়াও খাচ্ছে। তো আমরা পিঠা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা সবাইকে।